জঙ্গল ছেড়ে গ্রামে দেখা গেছে চিতাবাঘ। স্থান সেই পুরুলিয়ার কোটশিলা থানার সিমনি বিটের সিমনি গ্রাম। এমনই দাবি জেলা বন আধিকারিকের। আতঙ্কে গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। গভীর রাতেই গ্রামের এক বাসিন্দা গ্রামের রাস্তায় চিতাবাঘটিকে দেখতে পান। এরপরই গতকাল ঘটনাস্থলে বন দপ্তরের আধিকারিকেরা পৌঁছায়। চিতাবাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করেন তারা। রাতের সময় একলা বাইরে বেরোনো বা একলা জঙ্গলে না যাওয়ার জন্য গ্রামবাসীদের সতর্ক করা হয়। জঙ্গল সংলগ্ন গ্রামগুলিতে প্রচারপত্র বিলি করা হচ্ছে, পাশাপাশি মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। বন দপ্তর সূত্রে খবর, গত 2 মাস আগে গ্রাম ছেড়ে জঙ্গলের ভেতরে চলে যাওয়া গবাদি পশুর দেহ পড়ে থাকতে দেখা যায়। জানা গিয়েছে, এর আগে একাধিকবার ঝাড়খণ্ডের ঘেঁষা সিমনি জঙ্গলে গবাদি পশুর ছিন্নবিচ্ছিন্ন দেহ উদ্ধার হয়েছে। দেখুন বিস্তারিত।
এটা রিসেন্ট, এটা দুদিন আগে এটা না, এটা রাত্রিবেলা এটা সিমনি এটা জঙ্গলের পাশে এটা গ্রাম আছে, সেখানে এটা মুভমেন্ট এটা নোট করে দিচ্ছি। এটা রেঞ্জ অফিস অলসো এটা ইনফর্ম করে দিচ্ছি। এটা রাত্রিবেলার সময় এটা কিছু এটা মুভমেন্ট আছে। দেন পরে এটা জঙ্গলে এটা ভিতরে এটা গিয়েছে।
গবাদি পশু আহত কিছু
that one এটা না, এটা আমি অলরেডি এটা বলে দিচ্ছি। This one এটা 2 মাস আগে এটা না, এটা জঙ্গলের ভিতরে এটা না, এটা গরু এটা মারা গেছে, এটা লেপার্ড অ্যাটাক এটা মারা গেছে। এটা 2 মাস আগে এটা জঙ্গলের ভিতরে। এটা পরে এটা না, পরে এটা কিছু এটা খবর নেই। There is no attack on that outside, only এটা within the jungle there is some attack.
গত পরশুদিন, দুদিন আগে গ্রামে চলে এসেছে।
দুদিন আগে গ্রামে।
কোথায় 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 দেখা গেছিল, কিভাবে দেখলো?
এটা সিমনি গ্রামে, এটা রাত্রিবেলার সময় এটা লোকাল মানুষ দিয়ে এটা রিপোর্ট করে দিয়েছি। দেন তারপরে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট অলসো, এটা আমাদের এটা রেঞ্জ অফিস, এটা বিট অফিসে সেখানে এটা গিয়েছি। দেন তারপরে there is no incident. Then we are making some precautionary measures, saying that এটা অ্যাওয়ারনেস মেসেজেস অলসো এটা দিয়েছি, মাইকিং অলসো এটা রেগুলার মাইকিং, এটা জঙ্গলের ভিতরে এটা ডে রাত্রিবেলার সময়, এটা ডে সময় এটা যেতে পারবো না, এটা because এটা সেখানে এটা ওয়াইল্ড অ্যানিমালস এটা প্রাণী আছে। তো এটা না রেগুলার এটা মাইকিং সেখানে চলছে। দেন এই মুহূর্তে এটা না কিছুগুলো এটা সার্চ লাইট অলসো এটা লোকাল গ্রামবাসী এটা নাইট টাইম ইউজ করে, এটা কিছুগুলো এটা সার্চ লাইট অলসো এটা দিব। এটা only within 1 or 2 days এটা দিব। দেন তারপরে
সার্চ লাইটের ব্যবস্থা করবেন? সার্চ লাইটের ব্যবস্থা করবেন ওখানে?
সার্চ লাইট এটা কিছুগুলো ওটা সার্চ লাইট এটা দিবেন, because এটা নাইট টাইম না, এটা মানুষ এটা বাইরে যেতে পারবে। সো that's why এটা সাপোজ সার্চ লাইট আছে, দেন এটা it will be little bit useful এটা।
তা বয়স কত লেপার্ডের?
বয়স অ্যাকচুয়ালি that camera ট্র্যাপের ছবি এক্স্যাক্টলি এটা বলতে পারবো না, মেবি আমি এক্স্যাক্টলি এটা বলতে পারবো না। এটা ছবি এটা বয়স এটা বলতে পারবো না।
তখন পৌঁছে গেলাই।
হ্যাঁ, না।
হ্যাঁ, ভালো করে নিয়ে
দীর্ঘদিনের আমাদের এইগুলো দাবি, বুঝতে পারছেন তো?
খুব একটা যদি দূরত্বও থাকে তাও
এটা দিয়ে রাস্তা চলে গেছে।
এটা রাস্তা কোথায় গেছে এটা?
এটা সিমনি দিকে।
আচ্ছা, সিমনি।
ওইটা দিয়ে চলে যায়, এই রাস্তা দিয়ে যাবে।
এটা দিয়ে আসছে না, এটা দিয়ে এটা অনেক শর্ট, এটা অনেক শর্ট।
ওইখানে তো আগে তো গাড়ি রাখা আছে।